radharaman, জয় radharaman।
ফাল্গুনের লাস্টে সুজনে বউ লইয়া আইব কেন?
গুরুমার কত সুন্দর পুরা মনে হয় বোয়াত এখানে ধ্যানমগ্ন। স্পিডে, ইয়েস, সাকসেসফুল মা।
তুমি বলো, জোরে বলো, এখানে বলো।
জয় radharaman। বাবা, ও বা, গরম লাগবো তো, গরম লাগবো তো। ও তো শার্ট, শার্ট উপরে সুইটার, সুইটার উপরে জ্যাকেট। ওই ওটা লাগাও, চশমা লাগাও, সেই একটু দেখি, লাগাও কইছে। জয় হিন্দ বন্ধুরা। এই, এটা কিতা? আমার থেকে সুন্দর ড্রেস। তো চশমাটা আমার দে, তোর ভাল লাগে না। হ, কিতা? কিতা? তুমি যাইতায় না? আজকে আমরা নতুন বছর আমরা আজকে যাইরাম, কই যাইরাম? আমরা ওই ওটা লাগাও, চশমা লাগাও সেই। একটু দেখি, লাগাও কইছে, লাগাইতায় নি? লাগাও। আচ্ছা, ওই যাও। চলো আমরা যাইরাম আজকে baroigram, baroigram যাইরাম না নি? বাবা যেটা ড্রেস লাগাইছো নি তো লাগে তেন কাশ্মীর যাইতা। বাবা, ও বা, গরম লাগবো তো, গরম লাগবো তো। ও তো শার্ট, শার্ট উপরে সুইটার, সুইটার উপরে জ্যাকেট। অতখান, কতক্ষণ কিতা ঠান্ডা আছে নি? আছে নি অতখান ঠান্ডা? আছে। চলো আমরা আজকে যাইতাম baroigram নতুন বছর। ওই সাজন, ওই কইবে? ও, তোমরা সব রেডি, মাও রেডি, আমি তো অলওয়েজ রেডি, হেও রেডি। ইকে নাগা ওটা লাগাইছে না নি? নাগার মানে নাগা ডিজাইনের কোট, ওই যে দেখুন, যে সুন্দর কোট লাগাইছে। হ্যালো, ল, বেশি ফেক ফেক করিস না, রাখ। একটা আমি, তার সানগ্লাস ওদিকে তো। ওই তো। আমারটা হে, হেরটা আমি। তো হইছে গিয়া, তারটা আমি পরছি, আমারটা হে পরছে। হয়ে গেছে তো, তুই লাগাস না, অসুবিধা কিতা? এখন একটু ফটো শুট করি লিরাম। জলদি আও। আয়, আয়, বাবা, বাবা, আয়, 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 আয়। বাবা আই গেছেন। আমার বাবা কি তোর বাপ নি বেটা? দাদু ডাক। হ্যাঁ। আও, আও। আয় দেখো, জ্ঞানী আইছে, জ্ঞানী। ওই, হ্যাপি নিউ ইয়ার, কও সবরে। Happy new year to all. আচ্ছা, আমরা কেনে যাইরাম আজকে? আমরা কই যাইরাম?
আজকে baroigram যাইরাম।
baroigram কই?
baroigram রাধারমণের আশ্রম।
কেনে যাইরাম?
যাইরাম, মন্দিরে গেছি না।
আচ্ছা।
লাগে আর কি।
আইও, প্রসাদ, দুপুরে প্রসাদ খাইমুনি, দুপুরে প্রসাদ আছে নি?
হ্যাঁ, হ্যাঁ, প্রসাদ আছে।
কইয়া রাখছো নি আগে?
হ্যাঁ, হ্যাঁ। কুটিয়া বিয়া যে ফোন করিয়া জানাইয়া দিছি।
ওই জন্য আমরা প্রতিমা শিল্পালয় ক্রস করতাম। এখানে কার মূর্তি?
কালী।
কালী মায়ের মূর্তি। কার বাড়িত মনে হয় পূজা আছে?
তারার বাড়ি। প্রতিমা শিল্পালয়ের বাড়ি।
ও, তারার বাড়িতে পূজা?
প্রত্যেক বছর।
ও, দশমী, দশমী যার, দশমী। ও। আর ওগু বইছে, বইয়া তার যন্ত্রণা শুরু হইছে এখন। কিতা কিতি, যদি কিচ্ছু নষ্ট হয় না নি? ওই, যদি কিচ্ছু নষ্ট হয়, খবর আছে তোর। তখন দেখুন বাজে 3টা বাজতে 15 মিনিট, বেতালা লেট হয়ে গেছে। এখন পাথারকান্দি থেকে আমরা ঘুরিয়া আমরা এখন যাইরাম মন্দিরও। ইনো ওই দেখো কিতা কিতা কিতা, ওই দেখো কিতা।
ওখানে ট্রেন যাই কোন দিয়ে।
এখানে গেট পড়ছিল, তো আমরা এখানে বেজান সময় আটকিতে লাগলো। আমরা আই গেছি মন্দিরও, সামনে দেখতে পারবা ওটা ওর গিয়া মেইন গেট, এটা কাজ চলের। এই যে এটা নতুন গেট আর কি। আমরা এখন ভিতর দিকে ঢুকছি। জয় রাধারমন, জয় রাধারমন।
তুমি বলো, জোরে বলো, এখানে বলো।
জয় রাধারমন। তো বন্ধুরা, আমরা ওখানে আইয়া পৌঁছে গেছি। Video powered by You Clean We Laundry. যে কোনো ধরনের শীতের কাপড়, শীত বস্ত্র, যে কোনো কিছু আপনার ড্রাই ক্লিন করতে, ওয়াশ করতে হয়, যোগাযোগ করবা you clean. স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে এবং তারা পিক আপ অ্যান্ড ড্রপ ফেসিলিটিও আছে। আপনি তারা ফোন করলে তারা বাড়ির থেকে আইয়া কাপড় লইয়া যাইব, ড্রাই ক্লিন করি আবার আনিয়া দিব। নামি যান, নামি যান, নামি যান। এবং এখানে দেখতে পারবা আমরা মেইন গেট দিয়া ঢুকলাম, খুব সুন্দর করিয়া রাধাকৃষ্ণের ফটো উটো দেওয়া। এই সাইডে হচ্ছে কি মেইন মন্দির। ছোট থাকতে আইসলাম, কিন্তু এখন মানে মাঝখানেও বহুত বছর আইছি না। আয় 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 জমিদার, চল জমিদার। আচ্ছা আচ্ছা, ধরতে লাগতো না, কুত্তা আছে কিন্তু। এই দেখুন, এই একটা খুব সুন্দর মেসেজ, মানব সেবাই মাধব সেবা। শ্রী শ্রী গুরুমা হো গুরুমা। আমি কিন্তু ছোট থাকতে আমি ঠাম্মার লগেও আইসলাম, ইয়া গুরুমার লগে মানে তান্ডে দেখা হয়েছিল আমার। ওইখানে এইসব কোন একটা রুমও আমি গুরুমার লগে আমি দেখা করছিলাম। আমি দেখাইলাম, দেখুন কত সুন্দর মন্দির, শান্ত পরিবেশ এবং ভার্টিক্যাল গার্ডেন। এই যে দেখতে পারবা, ওদিকে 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 ওদিকে। এই যে দেখুন, প্লাস্টিকের বোতল ব্যবহার করিয়া খাড়া বাগান বানানি হয়েছে, এটা ভার্টিক্যাল গার্ডেন কোয়া হয়। এদিকে হচ্ছে কি অফিস রুম, আমরা সবটা দেখাইমু। তো যারা যারা দূরের আসেন, একজনে কমেন্টের মধ্যে করছিল, আমি ফটো দিছিলাম যে একটা ভিডিও বানাইতাম যাতে যারা বহুত বছর হয়েছে আইতে পারছেন না তারা যাতে মন্দিরটা দেখতে পারেন, ঠাকুরের দর্শন করতে পারেন। তো আপনারা যারা যারাই দেখরা, যারা দীক্ষিত যারা আছেন তারাই দীক্ষিত কেউ তাহলে কিন্তু ভিডিওটা শেয়ার করবা। তো ফাইনালি আমরা কিতা করেন, কিতা করেন, কিতা দিলে লাগিয়ে দে, আয় আয়। আশীর্বাদ রইছে নি এত দেখি, রইছে নি দেখি দেখি খালি আন্দু বেটা আউয়া পাইছিস না বলে চাপ চাপ চাপ। না। ও আরে আচ্ছা চলো। দেখুন গরম লাগছে, জ্যাকেট খুলছেন। এখানে দেখুন শনবিল ডলু না নি, নাম কি আপনার?
অসীম পাল।
ওকে, লগে হে ফ্যামিলি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাই আমার সাবস্ক্রাইবার বাবার লগেও তাই বাবারে চিনছেন। এটা ভিডিও যে করি ভাল লাগে নি?
হ্যাঁ, ভালো লাগে।
আর তো ওটা দিছি, মা এখন জানি দেখাও। শেষ শেষ শেষ, I শেষ। এ এ খুলছে রে। এ এ এ এ এখন পাঙ্গিতি পাঙ্গিতি, উল্টা উল্টা। ও ধরো, ওগু ওগু নিচ দিকে নামাও স্পিডে। ইয়েস, সাকসেসফুল। মা, তুমি এখন বিড়ি খাবার যোগ্যতা অর্জন করে লিছো।
বিড়ি খাওয়ার লাগে অত বড় মশলা আর বই নেই।
এখন আমরা মন্দির কোন সময় ঘুরবো?
3টার সময় খুলবো, নিজার তো রাধারমন।
ও, 3টার সময় সব দরজা খোলা হইব ঠাকুরের, না নি? আমরা একটু অপেক্ষা করিলি। আমরা সব বাত, আমরা দেরিতে গেছি, প্রসাদ নাই। প্রিয়ার মুখ খান্দা খান্দা। তোমরা প্রসাদ খাইমু আইজ, বুঝছো নি? যদি প্রসাদ না হয় তো তারা প্রসাদ খাইমু। ফাতার যদি বাজার করিয়ে নিয়ে খাইমু। বাবা কই খাইমু আমরা? বাবা হোটেল খাইমু না? ওই দেখ, ওই দেখ।
না গো, না গো, ভাই নিও না। আজকে ইয়ে কিতা হয়, মানে আজকে বাড়াইবার কোনো লাইন নাই। বাবা লুকিয়ে রাখো, আমার লুকিয়ে রেখেছি।
মারামারি করছ।
হাত মুছে দিছে, হাত মুছে দিছে তোমার শরীর।
আমরা মিউচুয়াল করে লিছি, মিলি বাটি দে, মুখ দে। আর একটা দিলে, আর একটা, আর একটা দিলে, আর একটা।
তুমি খাও।
ওটা আমার দিলাও, এরপর তোমার সব।
না না, দেবে না। তুমি খাও, তুমি।
খাই দিব সব। আমরা মন্দির পরিক্রমা শুরু করে দিলাম। এখানে দেখতে পারবা গুরুমা, জয় গুরুমা। এই যে দেখেন, গুরুমার কত সুন্দর, পুরা মনে হয় বোয়াত এখানে ধ্যানমগ্ন। নেক্সট চলো। এই যে জায়গাতে আইছি এখানে মা, এখানে কীর্তন হয় মনে হয় না নি? আর এখানে এখানে মহাপ্রভু নেই। এই দেখুন দরজা এখনো লাগানি। মারি দিব, খামড় মারি দিব। ওই দিল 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 দিল। এই দেখো গরু, ওই দেখ তোর ভাই, ওই দেখ কালাটা। ভাই বালানি, ভাই বালানি। পুরা তোর লগে পুরা মুখ মিলে। চলো এদিকে আরেকটা জায়গায় আছি। এখানে প্রথম হয়েছেন গিয়া কালী মা। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। ওকে, এখানে এখানে হয়েছেন গিয়া সরস্বতী মাই, লক্ষ্মী মাই আর বিষ্ণু বাবা। এখানে বিপদনাশিনী মা, এখানে দুর্গা মাই। হ দুর্গা মাই কি, হ দুর্গা মাই কি।
ওদিকে, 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 ওদিকে। ক প্রতাপ, দুর্গা মাই কি? জয় মা দুর্গা, জয় মা দুর্গা। আপনারা করেন প্রভুপাদ শ্রী শ্রী রাধারমন গোস্বামীর দর্শন। এই যে দেখেন, জয় রাধারমন। আর এদিকে ঠাকুরের মূর্তি। জয় রাধারমন, জয় রাধারমন। পারবে, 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 চেষ্টা কর। হইছে। মা তারা এখন সাতবার ঘুরবা, ঘুরা শুরু হইছে। যাও, ঘুরো, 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 যাও। যাও। যাও, যাও, যাও।
যাও, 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 এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও।
ঘুরো, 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 যাও, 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 ঘুরো, ঘুরো। দিদার পিছে যাও। আস্তে আস্তে, বাড়ি খাইবে, বাড়ি খাইবে। দুইজন দাদারেও পাইছি। আপনারা এখানে থাকেন? আচ্ছা, আচ্ছা, নাম কিতা? ওকে, ভিডিও দেখেন নি? Thank you, thank you. আর একজন দাদা আছেন, তাইনও ভিডিও দেখেন। আপনার নাম কিতা? ভিডিও দেখেন? আচ্ছা, আচ্ছা। Thank you, thank you.
কত বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে খাইলে আপনারা হেল্প করেন কিরকম।
Thank you, thank you দাদা, thank you. এই যে দেখুন, ধনীরাম আকুত্রামে কেহ দুপুর 12টা হইতে বিকেল 3টা ঘটিকার মধ্যে প্রবেশ করিবেন না। আমরা 3টার পর আমরা যাইরাম। এটা একটা গাছ বলে ধনীরাম আকুতরাম। এদিকেও দেখতে পারবা পুষ্করিণী আছে, পুষ্করিণী পদ্ম ফুল আছে, ও দূরে দেখতে পারতাম। এখানে বলে একটা গাছ, এখানে নিজের মনের যেটা কামনা আছে এটা হইলে পূর্ণ হয়। দেখি আমার পূর্ণ হয়নি। ও, ও হো, ওই, ওই। শ্রী শ্রী ধনীরাম আকুতরাম তলা।
সুজনে, ফাল্গুনর লাস্টে সুজনে বউ লইয়া আইব ওইখানো।
ওই যে আপনারা এখানে মনোকামনা পূর্ণ করলেও, মানে, কইলেও হয়ে যাব পূর্ণ। আমি কামনা কই দিই, ঠাকুর।
কইছিলাম যে এখানে আইয়া যাতে ভাইয়ের বিয়াটা হয় না। আজকে ফোন তো
হ্যাঁ, বেতলা কাজে লাগে তো না নি মা?
ওই দেখো লেখা আছে, এই স্থানে কেউ সুতা বা
প্লাস্টিক বাঁধিবেন না, স্থানটিকে পরিষ্কার রাখুন। ঠিক আছে, আমিও কই দেই, ধনীরাম আকুতরাম ঠাকুর দে খালি কইবা, আইদার দেখা দিতা নাইলে টেকা দিতা, ও দুটার মধ্যে একটা, দেখি কোনটা দিন তাই। এখন আমরা ঠাকুরের প্রসাদ লইলাম। আমরা প্রসাদ দিলা তাইন এখন। দেস না, মাই দিরা শুনতে কস না নি? আজ ও কিছু না, বামাতে দিল কিছু না। এখানেও দেখতে পারবা ঠাকুরের ফটো উটো সবটা আপনি পাইবা। যখন দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, যদি যে কোনো কিছু বিষয় যদি জানতে হয়, দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারেন, মন্দিরের অফিসের নাম্বার। অ্যাকচুয়ালি আমরা এমনি প্রসাদ পাইছি, বাট দুপুরের অন্য যেটা প্রসাদ, সেই প্রসাদটা পাইছি না, কারণ এটা আমরারই ভুল হইছে। এটা আগে কইতে লাগে এবং 12টার আগে আইতে লাগে মন্দিরে। তো আমরা তো 3টার সময় আইছি, তো প্রসাদ কিভাবে পাইতাম? ওকে, তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিওর মধ্যে খালি ওটা মিস গেছে, প্রসাদ খানিটা। ওকে, তবুও কতখান জিগাই দেখাইতে পারছি তো কইতে পারতাম না, যদিও উৎসবের সময় আইলে তো অনেকটা আলাদাই ভিডিও হয়, কিন্তু বিভিন্ন সময় সময়ের কারণে আইতে পারি না। এখন মা বাবাই কইছেন আওয়ার লাগি, তো এরকম প্রোগ্রাম তো মিস দেই না, কারণ ফ্যামিলি ফার্স্ট। ওকে, তো বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। আমরা কমেন্টের মধ্যে কিছু কই দিবা, ভিডিও শেয়ার করে দিবা, কমেন্টের মধ্যে জয় রাধারমন সবাই লেখবা। জয় হিন্দ।